আমার যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে, তবে আপনারা চাইলে শিয়ালদা থেকেও আসতে পারেন। হাওড়া ও শিয়ালদা থেকে মায়াপুর যাওয়ার অসংখ্য ট্রেন রয়েছে। ভাড়া পড়বে মাথাপিছু 25 টাকা। হাওড়া থেকে সকাল 8টা 10-এর কাটোয়া লোকাল ধরে আমরা চলে এসেছিলাম কৃষ্ণনগর স্টেশনে। আপনারা নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া স্টেশনেও নামতে পারেন, সেখান থেকেও খুব সহজে মায়াপুর আসা যায়। কৃষ্ণনগর স্টেশনের বাইরেই রয়েছে অটো ও টোটো স্ট্যান্ড। অটো ভাড়া মাথাপিছু 25 টাকা, আর যদি অটো রিজার্ভ করেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 200 টাকা। আমি শেয়ার অটোতেই গিয়েছিলাম। অটো আমাকে নামিয়েছিল হুলোরঘাট ফেরিঘাটের সামনে। এখানে এলে নিমাইদার দোকানে স্পেশাল চা খেতে ভুলবেন না। এক কাপ চা খেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। চা শেষ করে রওনা দিলাম ফেরিঘাটের পথে। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই ফেরিঘাট। সারাদিনে অসংখ্য নৌকা পারাপার হয় নবদ্বীপ ও মায়াপুর ঘাট যাওয়া আসার জন্য। আমিও 3 টাকা টিকিট কেটে চলে এলাম নৌকায় ওঠার জন্য। এসে দেখি পুরো নদীটাই কচুরিপানায় ভরে গেছে, এমনকি নৌকাকে ঘাটের পাড়ে আনতেও অসুবিধা হচ্ছে। লোক ভর্তি হতেই আমাদের নৌকা এগিয়ে চলল মায়াপুর ঘাটের দিকে।
মিনিট পাঁচেকের মধ্যেই আমরা চলে এলাম মায়াপুর ফেরিঘাটে। নৌকার টিকিটটা যত্ন করে রাখবেন, ফেরিঘাট থেকে বেরানোর সময় টিকিটটা আবার দেখতে চাইবে। ফেরিঘাট থেকে কিছুটা এগোলেই রয়েছে অটো ও টোটো স্ট্যান্ড। ইস্কন মন্দিরে যাওয়ার অটো বা টোটো এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। ভাড়া নেবে মাথা পিছু 10 টাকা, সময় লাগে 10 মিনিটের মতো। আমি মন্দির পর্যন্ত হেঁটেই গেছিলাম। আপনাদেরও সাজেস্ট করব হেঁটে যাওয়ার জন্য, কারণ যাওয়ার পথে অসংখ্য মন্দির ও গৌড়ীয় মঠ পড়বে, সেগুলো দেখতে দেখতে যেতে পারবেন। কিছুটা এগোতেই দেখতে পেলাম পুলিন বিহারী তোরণ। এর ভেতরে শ্রীকৃষ্ণের মন্দির রয়েছে। আরও একটি নতুন মন্দিরের নির্মাণের কাজ চলছে দেখলাম। নতুন মন্দিরটিও উচ্চতায় অনেক বড় হচ্ছে। এই মন্দিরটি সম্ভবত 2024 সালের মধ্যেই চালু হয়ে যাবে। মন্দিরটি সম্পূর্ণ তৈরি হয়ে গেলে এমনই দেখতে লাগবে। এরপর আবার হাঁটতে শুরু করলাম মন্দিরের পথে। রাস্তার দুধারে অসংখ্য দোকান দেখতে পেলাম।
Boy, Bengali, English.
দিলাম সব সময় কি করে বুঝবো 7কে
Okay. Yeah. How much? Oh, you have a look.
প্রথমেই উত্তর হলো, আমি যদি নিজে নিষ্কপট।
Bengali, English. English more expensive.
Auto বা টোটোয় এলে আমাকে এখানেই নামাতো। চলে এলাম ইস্কন মন্দিরের 1 নম্বর গেটের সামনে। প্রবেশ করলাম মন্দিরের ভেতরে।
মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে দেখতে পেলাম শ্রীল প্রভুপাদের ভজন কুটির। জুতো খুলে ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের সেবকের থেকে জানতে পারলাম মন্দির নির্মাণের ইতিহাস।
এখানে কোটি কোটি লোক বাস করতো পূর্বে এই জায়গাতেই, ঠিক আছে। এখানে এই জায়গাতেই মানে লোক বাস করতো কোটি কোটি। তো এইখানে মানে পড়াশোনা হতো। তো এখানে পূর্বে নবদ্বীপ নাম হওয়ার পিছনে নটা দ্বীপ মিলে হয় নবদ্বীপ। এই যে মায়াপুরে আসছেন, মায়াপুরে এটাকে বলা হয় অন্তদ্বীপ। এই পুরো নবদ্বীপটাই একটা ঠিক পদ্ম ফুলের মতো আছে। আপনি ম্যাপেও দেখতে বুঝতে পারবেন, একটা পদ্ম ফুল যেভাবে পাপড়ি গুটানো, ঠিক সেভাবেই মানে এর আয়তনটা ঠিক এইভাবেই পদ্ম ফুলের।
কুটির ভেতরে শ্রীল প্রভুপাদের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। জানতে পারি এই ঘরে বসেই প্রভুপাদজি ভজন কীর্তন শুনতেন। এরপর চলে এলাম গদা ভবনের সামনে। এই গদা ভবনে থাকতে হলে আগে থেকে অনলাইনে রুম বুকিং করতে হয়। ভক্ত সাধারণের জন্য মন্দিরের বিভিন্ন স্থানে এরকম পথ নির্দেশিকা করা আছে।
You read Bengali or Hindi?
Any language.
Any language. I have Hindi, Bengali, English.
এটি চক্রভবন। এখানেও থাকার জন্য আগে থেকে অনলাইনে রুম বুক করতে হয়। এই মন্দিরটিই হলো আসল চৈতন্য মহাপ্রভুর মন্দির। এখানেই চৈতন্য মহাপ্রভুর স্বর্ণমূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। এখানে রাধা গোবিন্দর মূর্তিও রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে ব্যাগ, জুতো, মোবাইল রাখার ঘর। মন্দির দর্শন করে বেরিয়েই দেখতে পেলাম মহাপ্রভুর প্রসাদ দেওয়া হচ্ছে। পাতায় করে আমিও কিছুটা খিচুড়ি ভোগ নিয়ে নিলাম। এই খিচুড়ি ভোগের স্বাদ ভাষায় বর্ণনা করা যাবে না। ভোগ খাওয়ার পর হাত ধোয়া ও পানীয় জলের ব্যবস্থাও সুন্দরভাবে করা রয়েছে।
এখানে মন্দিরের নিজস্ব গোশালা স্টল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ঘি ও মধুও বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। এরপর চলে এলাম মন্দির লাগোয়া একটি পার্কে। এই জায়গাটি খুবই সুন্দর। এই পার্কে একটি জলের ফোয়ারাও রয়েছে, আর তাতে অনেক রঙিন মাছ ও অনেক ছোট বড় কচ্ছপও রয়েছে। এরপর চলে এলাম চন্দ্রোদয় মন্দিরে। মন্দিরের পাশেই রয়েছে বিনামূল্যে জুতো রাখার ঘর। এই মন্দিরেও ফটোগ্রাফি অ্যালাউ না। সারাদিনের সমস্ত অনুষ্ঠানের সূচি উল্লেখ করা রয়েছে ভক্ত সাধারণের জন্য। পাশে নৃসিংহের মন্দিরও তৈরি করা হচ্ছে, যার গ্র্যান্ড ওপেনিং অক্টোবর মাসে। চন্দ্রোদয় মন্দিরের পাশেই রয়েছে ফুলডোম থিয়েটার। এখানে মায়াপুর মন্দির ও চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী নিয়ে 30 মিনিটের একটি শো হয়। এই শো দেখার জন্য 30 টাকা করে মাথাপিছু টিকিট কাটতে হয়। এটি হলো এশিয়ার সবথেকে বড় ইস্কন মন্দির। দেশ বিদেশের বহু ইস্কন ভক্তরা অপেক্ষায় রয়েছে এই মন্দিরের সূচনার জন্য। নির্মাণ কাজ প্রায় শেষের দিকে, সম্ভবত 2024 সালের শেষের দিকেই এই মন্দিরের গ্র্যান্ড ওপেনিং। সমস্ত হিন্দু ধর্মের মানুষের কাছে তথা সমস্ত ভারতবাসীর কাছে এই মন্দিরটি একটি গর্বের বিষয়। এরপর চলে এলাম শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে। এই মন্দিরের ভেতরেও ছবি তোলা নিষেধ। মোবাইল ও জুতো বাইরে জমা রেখে মন্দিরের ভেতর ঢুকতে হয়। পুজো দেওয়ার জন্য মন্দিরের বাইরে অনেক প্রসাদের দোকান রয়েছে। এই মন্দিরে শ্রীল প্রভুপাদ প্রভুর স্বর্ণমূর্তি সোনার সিংহাসনে অধিষ্ঠান করছে। এখানে প্রভুপাদের ঘর ও ব্যক্তিগত জিনিস দেখতে পারবেন, তবে সেসব জিনিস দেখার জন্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে।
আপনারা ইস্কন মন্দিরে এলে সবার আগে দুপুরের প্রসাদের কুপন কেটে নেবেন। আমাদের কুপন কাটতে দেরি হয়েছিল বলে দুপুরের প্রসাদ আমরা খেতে পারিনি। এরপর আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিন দেখতে।
সাইট সিন এখানে মায়াপুরের মধ্যে পাঁচটা আছে এবং মায়াপুরের বাইরে দুটো। প্রথমে নরসিংহদেবের মন্দির, তারপরে রাধা মদন মোহন মন্দির, মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস সংঘ, নয়দ্বীপ ভবন, লাস্ট হলো মাসির বাড়ি। আর মায়াপুরের বাইরে আছে চাঁদগাজীর সমাধি আর জগন্নাথ মন্দির।
আমরা মন্দিরের বাইরে থেকেই টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। এতগুলো স্পট ভিজিট করতে আমাদের কাছে চেয়েছিল 500 টাকা, শেষমেশ 300 টাকায় রাজি হয়েছিল। যাওয়ার পথেই অনেকগুলো স্পট পড়বে, কিন্তু এগুলো ফেরার পথে দেখব। সবথেকে দূরে যে স্পটটি সেটাই প্রথমে যাচ্ছি। প্রথমেই চলে এলাম বাংলার এককালীন শাসক রাজা বল্লাল সেনের ঢিপি দেখতে। মায়াপুরের কাছে বামনপুকুর গ্রামে ছিল এক সময়ের বাংলার শাসক বল্লাল সেনের রাজবাড়ি, যা বর্তমানে বল্লাল সেনের ঢিপি নামে পরিচিত। এর উচ্চতা 30 ফুট এবং দৈর্ঘ্য প্রায় 13,000 বর্গফুট। বর্তমানে এই রাজপ্রাসাদটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবে আজও এটি সেন সাম্রাজ্যের চিহ্ন বহন করে চলেছে। এরপর আমাদের পরবর্তী গন্তব্য ছিল জগন্নাথ মন্দির। বল্লাল সেনের ঢিপি থেকে এই জগন্নাথ মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়, 5 মিনিটের মধ্যেই আমরা এই মন্দিরের সামনে চলে এসেছিলাম। এই মন্দিরে জগন্নাথ মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন শ্রীল প্রভুপাদ। মন্দির প্রতিষ্ঠার সমস্ত ঘটনাই মূর্তি আকারে ফ্রেমবন্দি করা আছে।
এই মন্দিরটি সকাল 7টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের প্রতিদিনের পুজো অর্চনার সময়সূচি লেখা রয়েছে। আমরা দুপুরের সময় এসেছিলাম, তাই মন্দিরটি বন্ধ ছিল। এই মন্দিরেও শ্রীল প্রভুপাদের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। এখানে মন্দির সংলগ্ন একটি পুকুর রয়েছে, আর তাতে একটি কাঠের তৈরি হংসরাজ নৌকাও রয়েছে। জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে পড়লাম ভক্তচাঁদ কাজীর সমাধি দেখতে। এই বৃহৎ অশ্বত্থ গাছের তলায় রয়েছে ভক্তচাঁদ কাজীর সমাধি। এখানে এসে জানতে পারি এই অশ্বত্থ গাছ নাকি প্রায় 400 বছরেরও বেশি পুরনো। 2020 সালে এই গাছটিকে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষিত করা হয়। অনেকে এই গাছের ডালে সুতো বেঁধে নিজের মনস্কামনার জন্য মানত করে থাকেন। এরপর চলে এলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি দেখতে। এখানেও একটি গোশালা রয়েছে। সেই পথ অনুসরণ করেই আমরা এগোতে থাকলাম গোশালার উদ্দেশ্যে। এখানে আজও খড়ের তৈরি কুটির দেখতে পেলাম।
এই মন্দিরের দালান চত্বরটি বেশ অনেকটাই বড়। রাস পূর্ণিমা ও জন্মাষ্টমীর সময় এখানে বড় করে মেলা অনুষ্ঠিত হয়। এখানেও একটি চৈতন্য মঠ রয়েছে। মঠের পাশেই রয়েছে ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। মঠের ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম মঠের দেওয়ালে মহাপ্রভুর জীবনের বিভিন্ন ঘটনা মূর্তি আকারে খোদাই করা রয়েছে। আমরা দুপুরের সময় এসেছিলাম বলে মন্দিরের দরজা বন্ধ ছিল। মন্দিরের ভেতরে সীতাকুণ্ডু ও গৌরীকুণ্ডু নামে দুটি পুকুর রয়েছে। এরপর চলে এলাম ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। যদিও এই জন্মস্থান নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অনেকে বলে এটাই চৈতন্য মহাপ্রভুর আসল জন্মস্থান, আবার অনেকে তা বিশ্বাস করতে নারাজ। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বড় মন্দিরও আছে। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ, তাই আপনাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না। মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ঠাকুর শ্রী ভক্তি বিনোদের স্মৃতি মন্দির। এরপর আমাদের শেষ গন্তব্য ছিল শ্রী নৃসিংহদেবের মন্দির। দুর্ভাগ্যবশত এই মন্দিরটিও সম্পূর্ণ বন্ধ ছিল, তাই বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। সমস্ত স্থান ঘুরে এবার যাওয়ার পালা। ইস্কন মন্দিরের পাশ থেকেই ফিরে যাচ্ছি কৃষ্ণনগর স্টেশনের দিকে। ফেরার সময় আমরা ফেরিঘাট না গিয়ে টোটো করেই NH 34 ধরে জলঙ্গির নদীর ওপর থেকে কৃষ্ণনগর স্টেশনে এসেছিলাম। এর জন্য অবশ্য টোটোওয়ালাকে এক্সট্রা 50 টাকা বেশি পে করতে হয়েছিল।
এরপর চলে এলাম কৃষ্ণনগর স্টেশনে। সেখান থেকেই কৃষ্ণনগর লোকাল ধরে শিয়ালদা পৌঁছেছিলাম। আজকের মায়াপুর মন্দিরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।